সুকান্ত সরণী ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Sukanta Sarani ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল ব্যারাকপুরে। রবিবার আয়োজিত এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা দুর্গোৎসব কমিটির অন্যতম পৃষ্ঠপোষক জয়দীপ দাস, শিল্পী সায়ক রাজ সহ বিশিষ্টজনেরা ও পুজো উদ্যোক্তারা। এই দিন খুঁটি পুজোর পাশাপাশি পোস্টার প্রকাশ করা হয় সুকান্ত সরণী ও পূর্ব তালবাগান দুর্গোৎসব কমিটির। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা দুর্গোৎসব কমিটির অন্যতম পৃষ্ঠপোষক জয়দীপ দাস ও শিল্পী সায়ক রাজ জানান।
শুনুন, পূর্ব তালবাগান দুর্গাপুজো কমিটি যে আছে সেটা বেশ কয়েক বছর ধরেই খুব বারাকপুরের যে পুজোগুলি হয় তার মধ্যে একটা শিরোনামে আছে। যথেষ্ট ভালো পুজো হয় এবং পুজোর বেশ কিছুদিন বাকি থাকা সত্ত্বেও যেটা হচ্ছে সেটা খুব সময় লাগে আর কি, যে কারণে আজকে সেই খুঁটি পুজোতে শুরু হলো। আপনারা সকলেই জানেন বাংলার সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব, এবং সেটা নিয়ে সারা বাঙালি বা এবং বাংলার মানুষ ভীষণভাবে নানা রকম চিন্তা ভাবনা, নানা রকম ভাবনায় তাদের অ্যাডভান্স প্রিপারেশন নিতে হয়। সেটা নিয়ে আমরা খুব আনন্দিত থাকি ওই বেশ কিছু পুজোকে নিয়ে, কারণ এটাই আমাদের কাছে সবচেয়ে বড় উৎসব। এই পুজোকে কেন্দ্র করে বহু লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান, যে কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান দেন, যেটা কোনোদিনই কেউ ভাবতে পারেনি। গত বছরও পঁচাত্তর হাজার টাকা দিয়েছিল, এবারও যতটুকু জানিয়েছি জেনেছি সেটা এবার এক লক্ষ টাকা করে দেবে। এটা দুর্গাপুজো যেটা হয় তার থেকে আরও অনেক ভালো, অনেক বেশি মানুষের আকর্ষণ হয়, সেই জন্য চেষ্টা। তার তালবাগানের পুজো আজকে খুঁটি পুজো, পূর্ব তালবাগান আজকে খুঁটি পুজো সুকান্ত সরণী, আমরা তাই এসছি। কি হচ্ছে না হচ্ছে এটা মানে হ্যাঁ সাসপেন্স থাকাই ভালো, পরে যেটা হবে সেটা হবে।
এইবার কি?
এইবারের থিমটা আমাদের থিম মেকার এমন একটা কিছু করতে চাইছেন যেটা শহরতলির মানুষেরা আমরা এই ধরনের থিম দেখতে অভ্যস্ত না, এই ধরনের এক ধরনের থিমকে নিয়ে আসবে এবং থিমটা মানুষকে, যে মানুষ তার নিজের প্রতিবিম্বকে দেখে অনেক সময় ভুল করে বা ভুল বোঝে, সেই প্রতিবিম্বকে তৈরি করার চেষ্টা আমাদের থিম মেকার এবছর করছেন। এবং এটি আশা করা যায় ব্যারাকপুর কেন, আমাদের এই মফস্বল এলাকাতে হয়তো হয়নি, এই ধরনের একটা নতুনত্ব আমরা ভাবনা চিন্তা করছি যে মানুষ তার জীবনকে অনেক সময় বড় বোঝানোর চেষ্টা করে, তার নিজের জীবনের থেকে প্রতিবিম্ব অনেক সময় অনেক বড় হয়ে যায়, সেইটাই তার থিমের মধ্যে ভাসিয়ে তোলার চেষ্টা করছে।
প্রতি বছর নতুন নতুন রেকর্ড তৈরি করছে এই ক্লাব। এই বছরের রেকর্ড।
না, রেকর্ডটা দেখুন, মানে আমরা পুজোটা ভালো করার চেষ্টা করি, মানুষ আনন্দ পাক, এলাকাবাসী এই পুজোকে আশীর্বাদ করে, ভালোবেসে দেয়, তাদের এই ভালোবাসাকে আমরা যাতে আরো ভালোভাবে মানুষের কাছে পৌঁছাতে পারি সেটা আমরা চেষ্টা করি, এটাই আমাদের ইচ্ছা।
কি থিম বানাচ্ছি সেটা এই মুহূর্তে বলতে পারছি না, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন কি বানাচ্ছি সেটা দেখার জন্য আপনাদেরকে পূর্ব তালবাগান দুর্গোৎসবে আসতে হবে। এবং তবে এটা বলতে পারি যে আমার উত্তর চব্বিশ পরগনায় খুব সম্ভবত প্রথম কাজ, ব্যারাকপুরে তো প্রথম বটেই। আমার নিজেরও একটা বিশেষ উৎসাহ আছে নতুন কিছু আপনাদের এখানে উপস্থাপনা করার জন্য, এবং আমি মনে করি পূর্ব তালবাগানে এমন একটা কাজ এই বছর হতে চলেছে তা কলকাতার অনেক দুর্গাপুজোকে টক্কর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
আর অনেকটা আশিস ভালোবাসা আর মা দুর্গার একটি প্রতিকৃতি আমাদের ব্যারাকপুরের অভিভাবক মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়ের জন্য রয়েছে। উত্তরীয় সাদর অর্ঘ্য মা দুর্গার প্রতিকৃতি। আমাদের এই খুঁটি পুজো চলছে, আপনাদের সকলকে সাথে চাই আমরা সকলকে। ইয়া দেবী সর্বভূতেষু তেজরূপেণ বিধীয়তে, ইয়া দেবী সর্বভূতেষু তেজরূপেণ বিধীয়তে, নমস্তস্যৈ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.